সো লাস্ট আমি যে একটা ভিডিও পোস্ট করছিলাম অস্ট্রিয়াতে কীভাবে আসবেন, সো ওইখানে অনেক কোয়েশ্চেন আসছে। এর মধ্যে সবচেয়ে বেশি কোয়েশ্চেন যেটা করা হয়েছে সেটা হইতেছে ডিপ্লোমা কইরা কীভাবে অস্ট্রিয়াতে আসা যাবে। ডিপ্লোমার পরে আপনি যদি অস্ট্রিয়া আসতে চান, ওই ক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে একটা বিএসসি ডিগ্রি নিতে হবে, অথবা আপনি বিএসসি করার জন্য অস্ট্রিয়াতে আসতে পারবেন। এই জন্য আপনার জার্মান B2 level পর্যন্ত থাকা লাগবে। আরেকটা উপায় হইতেছে আপনার বাংলাদেশে ব্যাচেলার ডিগ্রি আছে, আপনি মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনার মিডিয়াম অফ ইনস্ট্রাকশন ইংলিশে অথবা আইএলটিএস থাকা লাগবে। সো সারমর্ম হইতেছে আপনার যদি শুধু ডিপ্লোমা ডিগ্রি থাকে ওই ক্ষেত্রে আপনি আসতে পারবেন না। ইদার আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ B2 level পর্যন্ত থাকতে হবে অথবা একটা বিএসসি ডিগ্রি থাকতে হবে। সো আরেকটা কমন কোয়েশ্চেন যেটা অনেক বেশি আসছে সেটা হইতেছে যে স্পাউস ভিসায় কীভাবে অস্ট্রিয়াতে আসবো। সো স্পাউস ভিসায় যদি আপনি অস্ট্রিয়াতে আসতে চান, ওই ক্ষেত্রে আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে কেউ একজনের স্টুডেন্ট হইতে হবে বা তাদের জব থাকতে হবে। যদি স্টুডেন্ট হিসাবে আপনার হাজব্যান্ড আসে, তারপর উনি যখন রেসিডেন্স পারমিট পাবে, এরপরে আপনার জন্য অ্যাপ্লাই করার মাধ্যমে আপনাদের নিয়ে আসতে হবে। এই ক্ষেত্রে কিছু কিছু বিষয়ে খেয়াল রাখা উচিত, এটা হইতেছে স্যালারি স্টেটমেন্ট আর হইতেছে অ্যাকোমোডেশন। সো আপনি যদি আপনার ওয়াইফ বা হাজব্যান্ডে আনতে চান আপনার সাথে স্পাউস বিষয়, ওই ক্ষেত্রে আপনি কিন্তু যে কোনো বাসায় থাকতে পারবেন না, একটা নির্দিষ্ট সাইজের বাসায় আপনার থাকতে হবে। আরও কিছু কন্ডিশনস আছে, ওগুলো অ্যাপ্লাই করা হবে, এরপর আপনার ওয়াইফকে বা হাজব্যান্ডকে আপনি নিয়ে আসতে পারবেন স্পাউস হিসাবে। যে জিনিসটা আগে ছিল যে হাজব্যান্ড ওয়াইফ একসাথেই আসতে পারে যে কেউ একজন স্টুডেন্ট হইলে, সেই সিস্টেমটা এখন বন্ধ হয়ে গেছে। আরেকটা কোয়েশ্চেন যেটা আসছে, যদি কেউ নার্সিং ফিল্ডে পড়াশোনা করে ওই ক্ষেত্রে সে কীভাবে অস্ট্রিয়াতে আসবে। সো যদি নার্সিং ফিল্ডে আপনি পড়াশোনা করেন ওই ক্ষেত্রে আপনার জন্য আসাটা একটু ডিফিকাল্ট, কারণ হইতেছে আপনার যেই কোয়ালিফিকেশন আছে বাংলাদেশের ডিগ্রি বা কোর্স যেটাই বলেন না কেন, ওইটা কিন্তু আপনার আগে অস্ট্রিয়ান হেলথ কেয়ার যেই সিস্টেম আছে এটা দিয়ে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর ওরা যদি মনে করে যে আপনার ডিগ্রিটা যোগ্য, ওই ক্ষেত্রে ওরা আপনাকে অ্যালাউ করবে এখানে প্র্যাকটিস করার জন্য। যেহেতু নার্সিং ফিল্ডে আপনার অনেক মানুষের সাথে ইন্টারাকশন করা দরকার, ওই ক্ষেত্রে ডেফিনেটলি আপনার B2 পর্যন্ত জার্মান নলেজের লেভেল থাকতে হবে। আরেকটা সিস্টেম আছে, সেটা হইতেছে আপনি এখানে নার্সিং এর উপর পড়াশোনা করতে আসবেন, ওই ক্ষেত্রেও আপনার B2 পর্যন্ত জার্মান ল্যাঙ্গুয়েজের লেভেল থাকতে হবে, কারণ পড়াশোনা সব জার্মান ল্যাঙ্গুয়েজে। যদি আপনি কোনো কোম্পানিতে বা কোনো প্রতিষ্ঠানে নার্সিং এর জন্য জব পান, ওই ক্ষেত্রে ওই কোম্পানি যদি আপনাকে স্পন্সর করে তখন আপনি জব ভিসায় অস্ট্রিয়াতে আসতে পারবেন। এই ক্ষেত্রেও আপনার জার্মান নলেজ লাগবে। সো আপনি যদি নার্সিং ফিল্ডের হন, জার্মান B2 level ছাড়া আপনার কোনো অপশন নাই।